হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my pro living gaming ভিডিওতে। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আগেই দুঃখিত বইলা নিতাছি, তার কারণ হচ্ছে অনেক দিন পর আবারও ভিডিও করতেছি। তার কারণ হচ্ছে আপনারা জানেনই যে বিভিন্ন কাজে আমার ব্যস্ত থাকতে হয়, তো এর জন্য ভিডিও করতে পারি না। আর আমি আমার এই ভিডিওটা করছি রাত তিনটার সময়। যেহেতু রাত তিনটার সময় একটু সময় পাইছি, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও করে নেই। আজকের ভিডিওটা হবে কি, কোনো কাস্টম হবে না, কোনো লন অফ ম্যাচ হবে না, কোনো কিছু হবে না। আজকের ম্যাচে আপনাদেরকে দেখাবো যে একদিনের ভিতরে কিভাবে বিআর র্যাঙ্কে হিরোইক ডান দিতে পারবেন। তো হিরোইক থেকে আমাদেরকে নামাই দিছে সবারই, তো ভাবলাম যে একটা ম্যাচ খেলি যেখানে আপনাদেরকে শিখাই দেবো যে কিভাবে মানে একদিনে বিআর র্যাঙ্কে হিরোইকে উঠতে পারেন। তো আমি এইখানে হচ্ছে ওয়ান ভার্সেস স্কোয়াড খেলবো, মানে আমি একা আর হচ্ছে এনিমির স্কোয়াড থাকবো স্কোয়াড থাকবে। তো চলেন আগে ম্যাচটা স্টার্ট দিই, তারপর আপনাদের সাথে খেলা দেখাই। তো গাইস, এইখানে হচ্ছে ম্যাচ শুরু হয়ে গেছে। আমি এখন খেলবো ওয়ান ভার্সেস স্কোয়াড, আমি একা থাকবো আর এনিমিরা থাকবে চারজন। আর আমি হচ্ছে এইটাতে আপনাদেরকে খেলা দেখাবো যে কিভাবে আপনি একা একদিনে বিআর র্যাঙ্কে হিরোইক ডান দিতে পারবেন। তার কারণ হচ্ছে কি, আপনাদের যদি বেশি প্লাস দরকার হয়, অনেক প্লাস লাগবে, তাহলে আপনাদের নামতে হইব ওয়ান ভার্সেস স্কোয়াডে। তো যেমন কথা তেমন কাজ, আমিও ওয়ান ভার্সেস স্কোয়াডে নামে গেছি। এখন আছি প্লেনের ভিতর, আমি বসে রয়েছি আর সবাই ফালাফালি করতেছে। আমি আসলে লবিতে বা ইয়েতে ফালাফালি করি না, বসেই থাকি। তো আমি ওদেরকে এমন পিটানি পিটামো, ওদের পিটাইয়া মনে করেন ভূত বানিয়ে ফেলামো, মানে লাঠি দিয়ে পিটামো না, বন্দুক দিয়ে পিটামো। তো আপনারা যদি ওই পিটানিটা দেখতে চান তো ফুল ভিডিওটা দেখতে হবে। তো আর মাত্র কয়েক সেকেন্ড আছে, দুই এক জিরো, মানে এখন আমরা ম্যাচে নামবো। আচ্ছা, বারমুডা ম্যাপ দেয় নাই, যাই হোক এটা নতুন ম্যাপ দিচ্ছে। আমি নতুন ম্যাপের কিছুই চিনি না, আপনারা চিনা থাকলে বললেন, কমেন্টে জানান। এখন আমি কই নামবো? আসলে বারমুডা ম্যাপ থাকলে তো অল টাইম হচ্ছে পিকে নামতাম, তো এখন যেহেতু এখানে পিক নাই, মাঝখানেই নামুম। আমি মাঝখানেই নামুম, কারণ হচ্ছে আমি ভয় পাই না। আমি হচ্ছে বিআর র্যাঙ্কের প্লেয়ার, অলওয়েজ আমি একা একটা স্কোয়াড খাওয়ার ক্ষমতা রাখি। তো আমিও এইবার এই কাজটাই করবো যে একা একটা স্কোয়াড খাওয়ার চিন্তা ভাবনা থাকবো, মানে আমি ভুইয়াই নিবো এই ম্যাচটা, মানে আমার প্লাস নিতে হবে, কারণ হচ্ছে আমার বিআর র্যাঙ্কে হিরোইক ডান দিতে হবে, এটা হচ্ছে বড় কথা। আর আমি আপনাদেরকেও দেখাবো যে একদিনে কিভাবে বিআর র্যাঙ্কে হিরোইক ডান দিবেন। তো এখানে আমার সাথে হচ্ছে এক স্কোয়াড দুই স্কোয়াড নামছে, তো আমি একটু সাইডে নামি, সাইডে নামে হচ্ছে একটা গান পাই ওদেরকে একটা পিটানি দেবো। তো আপনারা পিটানিটা দেখতে চাইলে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার সাথে game খেলতে চান অবশ্যই কমেন্টে বইলা দিবেন। এখানে একটা এনিমি তো হেড পড়ছিল সাতাত্তরের, মরে নাই। যাই হোক আমি এখন যাই একটু রাশ করি, রাশ করে ওরে খাইয়ে দিই। আমি দেখছি ও কোন পাশে যাইতেছে, আমি একটু অন্য সাইড দিয়া যাই ওরে খাইয়ে দিমু।
তো চলেন, আরে মনা তুমি এখানে মিডিকিট করতেছো, শেষ ডাউন। তো আমি এখানে একটু হুকুম হয়ে নিছি, তো আবারও ক্লিয়ার। তো চলেন একটা কিল হয়ে গেছে, এখন আরেক স্কোয়াড খাইতে যাবো, একটা মিডিকিট করে নেই, নাহলে তো পারবো না, যেহেতু ওয়ান ভার্সেস স্কোয়াড। আপনারা ওয়ান ভার্সেস স্কোয়াডেই নামবেন যদি আপনাদের বেশি প্লাস লাগে। তার কারণ হচ্ছে বিআর র্যাঙ্কে একদিনে হিরোইক ডান দিতে হলে ওয়ান ভার্সেস স্কোয়াডে নামতে হইব, ভয় পাইলে চলবো না। এখানে আরেকটারে দেখছি, এটারও খেয়ে দিব, আরে পিছন দিয়ে কি মারে গ্লোয়াল ফালে নিয়ে আগে। যাই হোক, গ্লোয়াল দিয়ে কাভার করে দিছি, ওরে তো খাইছি, মাথা নষ্ট হেড পড়বো। তো যাই হোক গাইস, রাত বাজে তিনটা, আসলে হচ্ছে বেশিক্ষণ খেলান যাবো না। আপনারা যদি প্লাস আনতে চান তাহলে ওয়ান ভার্সেস স্কোয়াড এমনি খেলবেন, একদিনে আর কি হিরোইক ডান দিতে পারবেন। সবাই ভালো থাকেন, বাই।